সামনে একটা নেমে ওরা নক করে দিলাম, নক করে দিয়েছে। ওকে ভাই 10 টাকা চলে আসছে আমাদের অ্যাকাউন্টে। ওকে দেখা যাক, পরে গাইস আমাদের আরো নেমে মারতে হবে এবং সামনে একটা নেমে পরে মারতে হবে আমাদের। এন্ড গাইস আমাদের 20 টাকা হয়ে গেছে। তো প্রীতিরে মায়েরা গাইস আমার 20 টাকা। What's up guys, I am with Nexus and you watch Nexus Gaming YouTube channel. So তোমরা অনেকে আছো যারা সারাদিন ফ্রি ফায়ার গেম খেলো, বাট তোমরা জানো যে কি এখান থেকে ইনকাম করা যায়। ইয়েস গাইস, আজকে তোমাদের বলবো কিভাবে তোমরা টুর্নামেন্ট খেলে ইনকাম করতে পারবা এন্ড প্রতি কিলে তোমরা 10 টাকা করে কিল পাবা এবং প্রতিটা কিলে 10 টাকা করে পাবা। এটা কি আসলে কি ট্রাস্টেড? অনেকে অনেক মনে কোশ্চেন আসবে। আমি তোমাদের যতগুলো টুর্নামেন্ট অ্যাপ আছে সবগুলো বিষয়ে পার্ট 1 2 3 করে আনবো। সো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। সো আজকে আমরা যেই অ্যাপটা নিয়ে ফার্স্টে কথা বলবো গাইস, সেটা তোমরা অনেক ইউটিউবারের তোমরা দেখছো যে তারা প্রমোশনাল ভিডিও বানায়, তোমরা তারা ইয়া করছে, বাট আমি গাইস এইটা কোনো প্রমোশনাল ভিডিও করবো না। তো যেটা সত্যি আমি সেটাই বলবো। তো আজকে আমরা যে অ্যাপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার খেলো গেমস অ্যাপ। তো এখানে তো কীভাবে লগ ইন করবা তোমার, আর এখানে গাইস আসলে কি তোমার টাকা কি পাবা নাকি পাবা না, তো অনেকে অনেক কোশ্চেন আসবে। তো চলো আগে দেখি, দেখা যাক যে এখানে লগ ইন করবা কিভাবে তোমরা। তো let's start. তো চলে আসলাম আমরা স্ক্রিনে। তো এখানে যদি তোমাদের সাইন আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তোমরা এখানে ইয়া করে নেবা নাম্বার এবং এটা দিয়ে নিবা, আর যদি সাইন আপ না করা থাকে সাইন আপ করে নিবা। আর এখানে দেখতে পাচ্ছ আমি যদি রেজিস্টার করবো তো এখানে নাম, রোল, ফোন নাম্বার সব কিছু এখানে দিতে হবে আমাদের। তো তোমরা তোমাদের মধ্যে দিয়ে দিবে। এবং চলে আসলাম আমরা এখন হোম পেজে চলে আসলাম সেই অ্যাপটার। তো এখানে তোমার লুডো গেমস খেলতে পারবা, ক্লাস স্কোয়ার এবং ক্লাসিক সবগুলো এখানে খেলতে পারবা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ম্যাচের জন্য জয়েন হওয়ার জন্য টাকা এখানে দরকার হয়। অ্যান্ড গাইস আমার মনে হয় না এই সময় কোনো জায়গায় তোমরা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবা। তো এখানে তোমার টাকার মাধ্যমে তোমাদের ডিপোজিট করার মাধ্যমে মেবি টুর্নামেন্ট খেলতে হবে। অ্যান্ড এখানে প্রত্যেকটা ম্যাচের জন্য তোমার 10 টাকা করে মেবি, হ্যাঁ 10 টাকা করে প্রত্যেকটা ম্যাচ তুমি পারবা, ঠিক আছে। এখানে তোমার মানি কিভাবে অ্যাড করবা, তো এখানে উপরে কোনা দেখতেছো একটা কোনা, হ্যাঁ ওইখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের নিয়ে যাবে ইন্টারফেসে নিয়ে আসবে। অ্যান্ড এখানে লেখা আছে যে কিভাবে তোমার মানি অ্যাড করবা, তো ওইখানে যারা না পারো তো ওই ভিডিওটা দেখে নিবা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ বিকাশ, নগদ অ্যান্ড রকেট আছে, তো তোমরা যে কোনোটার মাধ্যমে তোমরা করতে পারবা। অ্যান্ড এখানে তোমার নাম্বার দেওয়া আছে, তো যেহেতু আমি বিকাশ দিয়ে করবো তো আমি আগে বিকাশটা সিলেক্ট করে নিলাম। অ্যান্ড ওইখানে দেখতে পাচ্ছ তাদের বিকাশ নাম্বার এবং কপি করার অপশন আছে। অ্যান্ড ওইখানে তুমি কপি করে নিতে পারবা। কপি করার পর দেন এখানে তুমি পেস্ট করে দাও, আর তোমাদের টাকার পরিমাণটা তো নিচে তোমার টাকার পরিমাণটা তোমার দিয়ে দিতে হবে। তো এইভাবে হলে তোমার এখানে এটা অ্যাড করতে পারবা তুমি। তো আমি যেহেতু এখন 100 টাকা অ্যাড করবো, তো আমি 100 টাকা আমি অ্যাড করে নিতেছি। ওকে ডান গেছে, আমার এখানে সাকসেসফুলি তোমাদের দেখাবে পরে যা। অ্যান্ড এখানে তুমি দেখতে পাচ্ছ, তো আমার এখানে একটু রিফ্রেশ করবা, হোম পেজে আসা অনেকক্ষণ কিছুক্ষণ একটু 2-1 মিনিট তুমি রিফ্রেশ করবা। রিফ্রেশ করার পর হয়তো দেখবা তুমি টাকাটা অ্যাড হয়েছে, বাট সাথে সাথে দেখবা না। তো এখন আমি আবার চলে যাবো ওখানে, দেখতে পাচ্ছ আমার প্রোফাইলে 100 টাকা অ্যাড হয়ে গেছে। যাই হোক, আমার এখান থেকে টাকাটা দেখতে পাচ্ছ আমাদের 100 টাকা ডান।
তো এখন আমরা ক্লাসিক খেলবো, তো সেই জন্য আমাদের কাছে এখান থেকে আমরা ক্লাসিক সিলেক্ট করতে পারবো। আর এখানে লুডো গেমস আছে, তোমরা অন্যান্য প্রত্যেকটা গেমসই তোমরা খেলতে পারবা। তো আমি ক্লাসিক সিলেক্ট করে নিলাম। ক্লাসিকে আসার পর দেখতে পাচ্ছ যে এখানে 10 টাকা solo তে যদি তুমি খেলতে 10 টাকা এবং ডিউতে খেলতে গেলে তুমি 20 টাকা। তো 10 টাকার যে পেমেন্টটা ওটা একটু বেশি আছে এবং ওটা থেকে বেশি আবার 20 টাকা যে পেমেন্টটা আছে ওটা ডিপ আরও বেশি। তো এখানে তুমি ওই টাকা উইথড্র করা কি সব কিছু তোমাদের দেখাবো। আর এখানে আমি যেহেতু solo তুমি সিলেক্ট করতে পারবো, তো আমি যেহেতু ডিউ খেলবো তো আমি ডিউ সিলেক্ট করতে পারবো। আর দেখতে পাচ্ছ তোমার নিচেও তুমি 20 টাকা যেটা তুমি ওইটাতে তুমি solo অ্যান্ড ডিউ তুমি দুইটাই খেলতে পারবা। তো আমি এখানে যেহেতু solo অথবা ডিউ যেটাই খেলে আমি এখানে তুমি সিলেক্ট করে নিবা। আর এখানে দেখতে পাচ্ছ প্লেয়ার নেম দেওয়া আছে, তো এখানে তোমার প্লেয়ার তোমার রিয়েল যেটা ওটা তুমি দিয়ে দেবা, তোমার গেম আইডি যে নামটা ওটা ওখানে দিয়ে দিবা। অ্যান্ড এখানে আমি জয়েন হয়ে যাওয়ার পর তো এখানে দেখতেছো যে আমার ম্যাচটা এখন যে ম্যাচটার জন্য আমি জয়েন হয়েছি তো ওই ম্যাচটা এখন একটু দেরি হবে, তো ওই ম্যাচটার জন্য আমাদের একটু পরে যেতে হবে, যেহেতু ওটা অন্য সময় চালু হবে। অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ তো আমরা চলে আসছি এই ইন্টারফেসে। তো এখানে দেখতে পাচ্ছ কত টাকা থেকে কত টাকা তুমি ইনকাম করতে পারবে। অ্যান্ড নিচে তাদের সকল রুলস দেওয়া আছে। এখান থেকে তোমার ভাই আমি একটা কথা বলে রাখলাম, তোমরা এখান থেকে সুন্দরভাবে আগে রুলস পড়ে নেবা। তো রুলস যদি কেউ না মানো তো আশা করি তোমার টাকা ওখান থেকে তোমার দিবে না তারা। তো সবাই একটু রুলস জেনে নিবা। তো আমার যেহেতু ম্যাচটা একটু লেট হবে, আমার তোমার যে ম্যাচটা আমি জয়েন হয়েছি তো ওই ম্যাচটা যেহেতু তোমার আরও পরে আমি ঢুকতে পারবো, তাই আমি এই ভিডিওতে এক ভিডিওতে আমি কভার করতেছি না। তো তোমরা যদি এই ভিডিওতে যদি কমেন্ট করো এবং তোমরা যদি জানতে চাও তাহলে আমি এই ভিডিওতে আমি তোমাদের এটা পার্ট 2-তে আমি তোমাদের ওই টুর্নামেন্টটা তোমাদের A to Z আমি খেলে দেখাবো এবং ওইখান থেকে আজও কি তুমি টাকা উঠাইতে পারবা নাকি পারবা না সেটারও দেখা বিষয়। এবং তোমরা অনেকে যারা খেলছো তোমরা কমেন্ট করবা যে হ্যাঁ আসলে কি এটা কি সত্যি কি ওখানে থেকে উঠান দেবো। অ্যান্ড গাইস তোমরা দেখছোই তো ভিডিওতে আমি লিগালি সব কিছু আমি কমপ্লিট করছি এবং আমি একটা ম্যাচের জন্য অলরেডি জয়েনও হয়েছি। তো যাই হোক গাইস, আজকে আমরা যেমন খেলো অ্যাপ নিয়ে কথা বললাম, তো আমরা নেক্সট আমি আরও অ্যাপ আছে খেলো স্পোর্টসের, যেমন কাব্য গ্যাং এর ভাই, কেজি স্পোর্টসের, তো অনেকগুলো আছে ভাই, অনেকগুলো আছে। তো এক ভিডিওতে তো সব কভার করা যাবে না। অ্যান্ড এই টুর্নামেন্টের ম্যাচগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমি তোমাদের নেক্সট ভিডিওতে আনবো এবং এটার জন্য তোমাদের ভাই কমেন্ট করবা। তো কমেন্টের মাধ্যমে আমি দেখবো যে কীরকম রেসপন্স, তো সেটার উপর আমি তোমাদের সেই টুর্নামেন্টের ভিডিও আনবো, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা অ্যান্ড গাইস আল্লাহ হাফেজ।